এটা কি?
এই যে দেন,
এটা কিসের ছিল ভাইয়া?
অরিজিনাল স্ক্রিন এটা এক হাজার টাকা রাখা যাবে। আর এটা যদি নেন এটা রাখা যাবে আমি পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
নিলে মনে করেন আমি লোহা উপায় নিতে হবে।
এটা আস্তে আস্তে।
এই যে দেখেন অরিজিনাল স্ক্রিন চাপাতি, এটার নাম হচ্ছে পাগলু।
এই যে দেখো, এটার নাম হলো পাগলু,
এটা এটা দিয়ে মনে করেন আমি আডি ডুটি কাটতে পারবো, রানে তুমি বস্তু মস্ত ইয়া করতে। এটা হচ্ছে আমার অরিজিনাল রেতের, অরিজিনাল রেতের।
অরিজিনাল রেতে।
এটা দিয়ে আমি চামড়া চলাইতে পারবো, লোহা কাটতে টেস্ট করে মনে করেন নিতে পারেন।
আমরা দেখি আস্তে আস্তে।
এই যে চুল পরিমাণে কোনো সমস্যা হয় না।
এই যে ভিউয়ার্স, এই যে একটা প্যাকেজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাই সাইকেল বাড়ি থেকে। আজ চলে আসছি কারণ বাজারে কামারপট্টি। কম দামে কি দা বটি ছুরি চাকু চাপাতি কিনতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন এই মার্কেটে। এখানে আসলে পেয়ে যাবেন আমার বিশ্বস্ত পরিচিত মুখ মোহাম্মদ আজাদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কোরবানি উপলক্ষে আমাদের এই কি কোনো বিশেষ কোনো আইটেম আছে?
হ্যাঁ সেটা আছে জি।
সেটা আছে না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুরু করি দেখি। প্রথম কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথম মাসে গরু জবাই।
গরু জবাই করার ছুরি, এটা বিশাল বড় একটা ছুরি।
হ্যাঁ এটা অরিজিনাল স্ক্রিনে, ঠিক আছে?
এটা কিসের?
ওটা অরিজিনাল স্ক্রিন পাতির।
অরিজিনাল স্প্রিং এর।
হ্যাঁ অরিজিনাল স্ক্রিনের।
ও
এটা দিয়ে এক ধারে মনে করেন আমি বিশটা গরু জবা দেওয়া দেবো।
ওটা বিশটা, এক ধারে বিশটা গরু জবাই করা যাবে।
হ্যাঁ বিশটা গরু জবা দেবো এক ধারে। হ্যাঁ অরিজিনাল স্ক্রিনের।
ঠিক আছে, অরিজিনাল স্প্রিং, এটা এটা পরীক্ষা করে নিতে পারবে।
হ্যাঁ অরিজিনাল স্ক্রিন হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া। হ্যাঁ পরীক্ষা করে দেওয়া যাবে।
এটা কি?
এই যে দেন,
এটা কিসের ছিল ভাইয়া?
এটা হচ্ছে প্লাটবারের।
এই যে এটা দেখেন, এই যে এটা কিন্তু কেটে গেছে, আর এটা কিন্তু কিছুই হয় না। এই যে দেখেন ভিউয়ার্স, এখানে এসে এভাবে প্রত্যেকটা কাস্টমার পরীক্ষা করে নিতে পারবে না।
হ্যাঁ এটা অরিজিনাল স্ক্রিনের। হ্যাঁ
এটা যে অরিজিনাল স্প্রিং, এভাবে আপনারা পরীক্ষা করে নিতে পারবেন। এটা যদি সিঙ্গেল প্রাইস নেয়, এটা কত পড়বে?
এটা রাখা যাবে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
অরিজিনাল স্ক্রিন এটা এক হাজার টাকা রাখা যাবে। আর এটা যদি নেন এটা রাখা যাবে আমি পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা। এটা কাঁচাটা যদি নেন তাহলে পাঁচশো টাকা, আর অরিজিনাল স্প্রিংটা নিলে
তাছাড়া নিতে পারেন পাঁচশো টাকা। আর অরিজিনাল স্ক্রিন এটা নিলে রাখা যাবো আমার এক হাজার টাকা।
এক হাজার টাকা। এবং কুরবানির এটা কিন্তু অনেক যথেষ্ট কমায় দিচ্ছে, আমি অন্য অন্য দোকান আরো বেশি দেখছি। ওকে, নেক্সট আরেকটা দেখি।
সাবারি, সাবারি।
এটা কি? এটা চাপাটি,
হ্যাঁ অরিজিনাল স্ক্রিনের চাবারি।
এটাও স্প্রিং এর চাপাটি, এটাও পরীক্ষা হবে।
হ্যাঁ এটা অরিজিনাল স্ক্রিনের চাবারি। এটা নিলে মনে করেন আমি উপায় নিতে হবে।
দেখি আস্তে আস্তে।
এই যে দেখেন অরিজিনাল স্ক্রিনের চাবারি।
এই যে দেখেন ভাইয়া, চাপাটিটা কিন্তু কিছুই হয় নাই। আমাদের লোহাটা দেখি, এই যে লোহাটা কিন্তু পুরা, এই যে এই যে নতুন দাগ দেখছে, অনেক কেটে গেছে।
হ্যাঁ লোহা মনে করেন এই যে দুই সুতার উপরে টাইপের গেছে গিয়ে।
এভাবে দোকানে এসে প্রত্যেকটা জিনিসই আপনারা অরিজিনাল স্প্রিং কিনা আপনারা পরীক্ষা করে নিতে পারবেন। এই চাপাটিটা যদি সিঙ্গেল না, এটা কত পড়বে?
এটা হচ্ছে, এটা রাজবামের আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ
এই যে চাপাটিটা যদি সিঙ্গেল পিস নেন তাহলে আটশো টাকা পড়বে।
আটশো টাকা রাখা যাবে, সোয়া কেজি ওজন।
ওকে, আর আমরা পুরো একটা প্যাকেজ আপনাকে দেখাবো। আর সিঙ্গেল আপাতত সিঙ্গেল প্রাইস গুলো আপনাদের বলে দিচ্ছি। প্যাকেজ প্রাইসটা আমরা সাজিয়ে আজকে বলে দিব লাস্টের দিকে।
এরপর আছে ছোট চাবাড়ি।
ছোট চাপাটি
হ্যাঁ ছোট চাবাড়ি আছে, এটা দিয়ে মনে করেন আড্ডিও কোবাইতে পারবেন, গোস্ত পিস করতে পারবেন।
হাত দিয়েও কোপাতে পারবেন, মাংসও কোপাইতে পারবেন।
এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল স্ক্রিন, এটা পরীক্ষা করে অনেকে নিতে পারেন।
এটাও স্প্রিং এর, এটাও পরীক্ষা চলবে।
হ্যাঁ এটা মনে করেন টেস্ট করে দিব।
এই যে আমরা প্রত্যেকটাই পরীক্ষা করে দেখাচ্ছি।
দেন চুল পরিয়ে নেবো না, কিছু হয়নি।
এই যে দেখেন কিচ্ছু কিছুই কিন্তু হয় নাই পুরো চাপাতিটা, অনেক ওটা এই যে নতুন কেটে গেছে, এই যে একটা দুইটা, এই যে দেখেন কিন্তু কেটে গেছে। এটা অরিজিনাল এভাবে স্প্রিং এর কিনা আপনারা এভাবে পরীক্ষা করে নিতে পারবেন প্রত্যেকটা জিনিস।
এটাও সেটেল লাগে, এটাও পাওয়া যাবে।
সেটার লগে এটা থাকবে।
হ্যাঁ, এটা পিএসএম এর খালি নিলে মনে করেন চারশো পঞ্চাশ টাকা পড়বো,
এটা প্রাইস কত সিঙ্গেল? যদি সিঙ্গেল এই ছোট চাপাতিটা নেন তাহলে চারশো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পড়বো।
ওকে, এরপরে
এরপরে আছে আমি সাইজ ছুরি, এটাতে আমি গোস্ত রান টানের উপরে মনে করেন আমি নামাইতে পারবো।
আর রানের মাংস নামাইতে পারবে, ছোট ছোট হাড্ডিও কাটতে পারবে।
হ্যাঁ, আড্ডি করতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, এটাও কি স্প্রিং এর?
হ্যাঁ, এটা অরিজিনাল স্টুডেন্টের।
তাহলে সেটে যা থাকবে প্রত্যেকটা স্প্রিং এ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট স্প্রিং এ থাকবে আপনার।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্ট ভাই। কোনো যদি মনে করেন চুল পরিমাণ সমস্যা যদি হয়, পুরো এনে মনে করেন আবার মাল রিটার্ন মনে করেন দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম, ও কারো যদি কোনো সন্দেহ মনে হয় যেটা স্প্রিং এর না, তাহলে মালটা আপনারা রিটার্ন করে নিতে পারবেন। আচ্ছা, এই চাপাটিটা কত পড়বে?
এটা আজ যাবো চারশো টাকা।
চারশো।
হ্যাঁ, চারশো টাকা।
সিঙ্গেল এই চাপাটিটা নিলে চারশো টাকা অনলি নিতে পারবেন।
এটা হচ্ছে সাইজ ছুরি।
ওকে ওকে,
তারপরে আছে পাগলু, এটার নাম হচ্ছে পাগলু।
এটা কি পাগলু?
এটা এটা দিয়ে মনে করেন আমি আডি ডুটি কাটতে পারবো, রানে তুমি বস্তু মস্ত ইয়া করতে পারবো।
এটার নাম হলো পাগলু। রানের মাংস কাটতে পারবেন এবং রানের ছোট ছোট হাড্ডিও কাটতে পারবেন এটা দিয়ে। এটাও স্প্রিং এর না?
হ্যাঁ, এটা স্পিড, এটা হচ্ছে নাম, এটা
এটা প্রায়, এটা কত প্রাইস কত পড়বে?
এটা রাখা যাবো আমি চারশো টাকা পিস।
চারশো টাকা। এই পাগলুটা নিলে চারশো টাকা নিতে পারবেন আপনারা। ওকে,
এরপরে আছে আমার হচ্ছে সমিলের করাতে ছুরি, এটা অরিজিনাল সমিলের করাতে ছুরি।
এটা কি
এটা দিয়ে মনে করেন এটা সমিলের করাতে ছুরি, এটা দিয়ে আমি চামড়া শুনতে পারবো, আবার রানের মনে করেন গোস্ত মনে করেন নামাইতে পারবো।
কি করাতে? এটা সমিলের করাতে ছুরি এটা। হ্যাঁ হ্যাঁ, চামড়া খুলতে পারবেন এবং ধানের মাংসগুলো ছাড়াইতে পারবেন এটা দিয়া।
হ্যাঁ, এটা প্রাইস রাখা যাবে দুইশো পঞ্চাশ টাকা,
ওকে, এটা প্রাইস কত? দুইশো পঞ্চাশ। সিঙ্গেল নিলে এটা প্রাইস অনলি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা
ওটার সাথে ওটাও আছে।
ওইটার সাথে দুইটা, কারো যদি দুইটা দরকার পড়ে এই দুইটা নিতে পারবেন।
হ্যাঁ, দুইটা সময় করেন, হ্যাঁ দুইটা দুই ডিজাইনের, হ্যাঁ একই দামি আড়াইশো টাকা।
দুইটা সেম না, দুই ডিজাইনের আড়াইশো টাকা। একটু ছোট বড় নাকি?
হ্যাঁ, এটা ছোট বড়।
একটু ডিজাইনটা একটু বেশ কম আছে।
জি
ওকে, রেডি।
হ্যাঁ, চামড়া শিলার জন্য মনে করেন আছে দুইটা।
হুম,
হ্যাঁ, এটা স্ক্রিনের, এটা হচ্ছে সমিলে করাতে, সমিলে করাতে।
এটা স্প্রিং এর আর এটা সমিলের করাতে।
জি,
হ্যাঁ, কোনটা কত দাম? এটা
এটা রাখা যাবো আড়াইশো টাকা পিস, আর এটা রাখা যাবো আমার একশো পঞ্চাশ টাকা পিস,
সমিলের করাতেটা নিলে একশো পঞ্চাশ টাকা, আর এটা নিলে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা চামড়া শিলার জন্য।
এটা হলো চামড়া সিরাজ ছুরি, যা যে কটা লাগে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু কারণ বাজার, কারণ বাজার কিন্তু পাইকারি মার্কেটে এখানেই তৈরি হয় সব। এটা বিশাল বড় একটা মার্কেট, ছুরি দা বটি ছুরি চাপাটি মার্কেট। এখানে আসলে আপনারা অবশ্যই সব পাই কিছু পাইকারি দামে নিতে পারবেন।
এটা হচ্ছে আমার অরিজিনাল রেতের, অরিজিনাল রেতের।
অরিজিনাল রেটে।
এটা দিয়ে আমি চামড়া চলাইতে পারবো, এবারে সাইডের মাংস টাংস মনে করেন নামাইতে পারবো।
হুম হুম, চামড়া এমন সাইডে মাংস মাংস নামাইতে পারবেন।
হ্যাঁ, আবার বুড়ি টুড়ি মনে করেন কাটতে পারবো।
হুম হুম, এটা প্রাইস কত?
এটা প্রাইস আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এটা নিলে আড়াইশো।
আবার এটা তো আবার মনে করেন ছোট সাইজ আছে, এটা রাখা যাবে দুইশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, একটু ছোট, একটু ছোট সাইজ নিলে দুইশো টাকা।
দুইশো টাকা।
ওকে,
একটা আছে, এটা হচ্ছে স্প্রিনের চাকু।
স্প্রিং
হ্যাঁ, স্প্রিন, এটা কামেলা বলে। এটা রাখা যাবো আমি মনে করেন দুইশো পঞ্চাশ টাকা পিস, তিনশো টাকা বেশি, দুইশো পঞ্চাশ টাকা পিস দেওয়া দেবো।
কামেলা, এটা নিলে এটা নিলে দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা। এটা তো আমি চামড়াও ছিলতে পারবো, রানের গোস্ত মনে করেন নামাতে পারবো, আড্ডিও কোবাইতে পারবো।
হুম, ওকে ঠিক আছে।
ছুরি চাপাটি দাঁত দেওয়ার জন্য মনে করেন আমের স্টিল চর্বি টর্বি লাগলে মনে করেন আমের, হ্যাঁ এটা মনে করেন আমের পরিষ্কার করার জন্য।
এই যে মাংস চর্বি ছাড়ানোর জন্য এটা থাকবে প্যাকেজে। এটা সিঙ্গেল নিলে কত?
সিঙ্গেল নিলে আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ,
ওকে ঠিক আছে।
আর এসে মনে করেন শানপাত্তর। হ্যাঁ, শানপাত্তর, এটা মনে করেন শান দাঁড়পাত্তর, এটা আমের দাঁড় করার জন্য।
সান সান পাথর, হ্যাঁ হ্যাঁ, ধার করার জন্য, সবকিছু ধার করার জন্য এই সান পাথর।
হ্যাঁ, শানপাত্তর, এই শানপাত্তর তিনশো টাকা বেশি, দুইশো পঞ্চাশ টাকা।
সান পাথরটা কি
আর একটা আছে, হ্যাঁ, আর একটা আছে আমের একশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। আর এটা নিলে লোকালটা, এটা নিলে একশো পঞ্চাশ, আর এটা হলো দুইশো পঞ্চাশ।
এটা একশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা অরিজিনাল ইন্ডিয়ান গড়ি মার্কা।
ওকে, প্যাকেজে কোনটা থাকবে?
প্যাকেজে থাকবো ইন্ডিয়ান গড়ি মার্কাটা।
অরিজিনাল ঘড়ি মার্কাটা থাকবে। ওকে ঠিক আছে।
আর এটার সাথে মনে করেন আছে মনে করেন আমের চাইনিজ কুরাল।
পুরো চাইনিজ কোরাল, এটা কি দেশে তৈরি না চাইনিজ?
হ্যাঁ, চাইনিজ কুরাল, এটা আমাকে দেশি তৈরি স্প্রিনের, অরিজিনাল স্প্রিনের।
দেশে তৈরি, অরিজিনাল স্প্রিং।
আপনি পরীক্ষা করে নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, এটা আমরা পরীক্ষা করে দেখি।
এটা আপনি লোহা কাইটা টেস্ট করে মনে করেন নিতে পারেন।
আস্তে এই যে চুল পরিমাণে কিছু হবে না, এই যে দেখেন।
এই যে চুল পরিমাণে কোনো সমস্যা হয় না মুখ।
আর এই যে লোহাতেও কেটে দেখেন ঘা ঘা হয়ে গেছে। এইভাবে আপনারা সবগুলোই পরীক্ষা করে নিতে পারবেন। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা মনে করেন এটা প্রাইস আমার এক হাজার টাকা বেশি।
এক হাজার টাকা।
হ্যাঁ, এমনি আটশো টাকা রাখা যাবো।
আটশো টাকা রাখতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে আটশো টাকা নিতে পারবেন। ভিউয়ার্স, এই যে একটা প্যাকেজ, টোটাল প্যাকেজটা প্যাকেজটা প্রাইস বলে দেবো। ভাই, এই প্যাকেজটা যদি নিতে চায় তাহলে কত টাকাতে নিতে পারবে?
প্যাকেজ রেট হচ্ছে মনে করেন পাঁচচল্লিশশো টাকা, আমি দিতে আসি মনে করেন চার হাজার টাকা।
পাঁচচল্লিশশো টাকা। ঈদ উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ঈদের উপর পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ওকে, এটা নর্মাল প্রাইস চার হাজার, সাড়ে চার হাজার টাকা। আর সিঙ্গেল নিলে তো এটা অনেক, শুধু সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে টোটাল প্যাকেজটা কত পড়বে?
পুরা প্যাকেজ চলে সাড়ে পাঁচ হাজার টাকার উপরে পড়বে।
সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। আর সবগুলো একসাথে নিলে আপনারা অনলি পেয়ে যাবেন কত?
চার হাজার টাকা,
চার হাজার টাকা। চার হাজার টাকা পেয়ে যাবেন। কত পিস এখানে?
চোদ্দ পিস।
চোদ্দ পিস। চোদ্দ পিসের প্যাকেজ পেয়ে যাবেন অনলি চার হাজার টাকা। এই যে ছুরি, চাপাটি, দা, বটি, ছেনি, যা কিছু লাগে এখানে কিন্তু সব কিছু আছে। আপনার দোকানে যদি আসে ভাইয়া তাহলে কিভাবে আসবে?
কারণ বাজার কামারপট্টি আয়া মনে করেন আমি ভোলা চর ভোলা সদর হার্ডওয়্যার ষ্টোর মনে করেন কইলি মনে করেন দেখাই দিব।
ভোলা সদর হার্ডওয়্যার ষ্টোর, তারপর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের কারো চিনতে অসুবিধা হলে এখানে চলে আসবেন। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।